তো দেখুন আমাদের ঘুনি পাতা হচ্ছে, ঘুনির মধ্যে কতটা মাছ দেখুন, দেখুন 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 দেখুন, ঘুনিটা শুধু পাতা হয়েছে। এই দেখুন মাছ ধরছি, দেখুন আমাদের সব চেরবো চেরবো চেরবো, একদম মোরল্লা মাছ, সব মোরল্লা।
ছাড়াও সঠিক জায়গায় পাতা হোক। এটা পুঁটি মাছ। তো আমি ধরছি, তুমি অত সর তো বিয়াই কিসে দেবো?
বালতি বালতি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে মাছ ধরছি। আপনারা যদি কেউ মাছ ধরে থাকেন আমার কমেন্টে জানান। আর আমরা সব মাছ ধরছি দেখুন, এই দেখুন কতটা মাছ দেখুন, কতটা মাছ দেখুন ধরেছি। আর সব মোরল্লা মাছ দেখতে পাচ্ছেন, কি মোটা মোটা মোরল্লা মাছ। তো দেখুন, এই দেখুন কত মাছ দেখতে পাচ্ছেন, পুঁটি, মোরল্লা আর অনেক রকম চুনো। সবে শুরু হচ্ছে ধরা, দেখা যাক কত সময় আমরা ধরতে পারি। 10 মিনিট হয়নি আবার মাছ, আবার ঘুনিতে চিরবির চিরবির করছে, দেখি কতটা হয়। মানে এই দেখুন কতটা উঠেছে আবার, এরকম ঝাঁকিয়ে না ঝাঁকিয়ে না, হ্যাঁ তখনের থেকে অনেকটা বেশি উঠেছে।
না, তখন কাছে বেশি হতো।
দেখুন কত বড় বড়, তাড়াতাড়ি এসব বেশি সময় ঘুনি উপরে রাখা যাবে না।
না, ওই জায়গাটায় মালগুলো আবার ভেতরে ঢুকে আসবে। পানি বেশি দাও,
এই দেখো কম দিয়ে রেখেছি বলছি। এই দেখুন আবার কতটা, এই যে কতটা দেখতে পাচ্ছেন। তো চলুন কতটা হয় আজকে। সব মোরল্লা মাছ, বড় বড় মোরল্লা।
বেশিক্ষণ রাখা যাবে না।
এই দেখুন সব মোরল্লা ভাসছে, দেখ সব মোরল্লার পুঁটি। তো দেখতে পাচ্ছেন কতটা মাছ হয়েছে, গিজ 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 করছে। তো এখনো হবে দেখি পুরো, আবার খানিকটা হোক তারপরে দেখাবো যে কতটা হয়েছে। দেখুন পুরো একদম কিলিবিলি কিলিবিলি করছে। তো সব মোরল্লা মাছ। কই মাছটা দেখুন কত বড় একটা কই মাছ, ভীষণ বড় একটা কই মাছ ধরা হয়েছে রাত্রে। এই দেখুন
ওই দিকে রান্নাঘরে
কত মাছ বেড়াচ্ছে, দেখুন এই দেখুন সব মাছ বেড়াচ্ছে আমাদের ঘরে, দেখতে পাচ্ছেন সব চুনো মাছ। এই দেখুন সব মোড়ের মধ্যে, দেখেছেন যে আপনাদের কার কার ঘরের মধ্যে মাছ বেড়ায়? আমাদের বাড়ি দেখুন, এই দেখুন মাছ বেড়াচ্ছে ঘুনিতে,
গণিতে নাকি
মানে ঘরের মধ্যে। এই দেখুন ঘরের কোনায় দেখুন,
পাগল পাগল সব এক জায়গায়।
ঘরের কোনায় দেখুন কেমন মাছ বেড়াচ্ছে। এই দেখুন কতটা মাছ দেখুন। তো দেখুন এবারে আমি তুলতে আসছি আমাদের ঘুনি। 5-7 মিনিট 8 মিনিটের মধ্যেই আবার মানে মাছ পড়ছে, তো তুলতে হচ্ছে। এই দেখুন পুরো আবার তুলছি মাছ, তো কতটা হয় দেখি চলুন। তার ফারুক, তো দেখুন কতটা মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন সব পুঁটি, মোরল্লা, চুনো। এই দেখুন কতটা, দেখুন এই দেখুন তো চলুন আমি মাছগুলো ঢেলে রাত্রেই বেছে না নিলে এই মাছ আপনার ফ্রিজে রাখলে পচে যাবে। তো দেখুন তিরিং তিরিং।
পালাচ্ছে পালাচ্ছে, সেই সেই পালিয়েছে আপনার পায়ে।
দেখুন আমি সব রকম মাছ আলাদা আলাদা করে নেব। এখানে আমি পুঁটি মাছ আর মোরল্লা মাছ আলাদা করে নেব, সব কিছু আলাদা করে চচ্চড়ি বানানোর জন্য। তো চলুন এই মাছগুলো খুঁটে নিই। তো দেখতে পাচ্ছেন কত মাছ, এটা পুঁটি আর এগুলো মোরল্লা, সব মোটা মোটা মোরল্লা। এই দেখুন মোরল্লাগুলো দেখুন, আরও মানে এখনও তো রাতে অনেক মাছ হবে, দেখা যাক কতটা হয়। মোরল্লার সাইজ দেখুন, আর সব ডিম ভর্তি। তো কে কে মোরল্লা মাছের ঝাল খেতে ভালোবাসেন কমেন্টে জানান, আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন। তো দেখুন মোরল্লা মাছগুলো আমি খুঁটে নিয়েছি আলাদা, অনেক রকমের মাছ আছে, তো মোরল্লা মাছের চচ্চড়িটা আলাদা করব। তো দেখতে পাচ্ছেন কি বড় বড় মাছ, কি একদম তাজা, একদম নিজেদেরই ধরা তাজা অনেকটা। এই দেখুন রাতে আমি এখন এই চচ্চড়ি করব মাছ, টাটকা মাছের চচ্চড়ি। আবার কালকে যদি হয় দেরি হয়ে যাবে, সেই জন্য চচ্চড়ি করে নেব মাছটা। কোনো আছে পুঁটি মাছগুলো ভাজবো, আবার ওই মাছগুলো আলাদা হবে, সব রকম আলাদা করব। তো দেখুন এগুলো পুঁটি মাছ, পুঁটি মাছগুলোও আমি খুঁটে নিয়েছি। কতটা পুঁটি হয়েছে, এতটা মোরল্লা, আর এর মধ্যে আছে একটা আলাদা ধরনের চুনো। দারুণ খেতে প্রত্যেকটা মাছ। তো আমি এত রাত্রে এখন কটা বাজে এখন, এই দেখুন পুরো 9টা বাজে, আমি সেই সব এখনও মাছ সব বাছছি, বুঝতে পারছেন তার মানে কত রাত্রে। আমার বাড়িতে এরকমই হয়, আমি প্রায় রাত 2টো পর্যন্ত মাছ ধরলে বাঁচতে হয় আমার। তো চলুন মাছগুলো বেছে নিই। তো দেখুন আমি মাছগুলো এবার ঘষে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন এবারে পুঁটি মাছগুলো আমি ভালো করে ঘষে নেব। তো দেখুন আমি এই মাছগুলোও ঘষে নিচ্ছি, এই যে এই মাছগুলোও ঘষে নিই। তো বন্ধুরা দেখুন আমার মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে, মোরল্লা মাছগুলো। এখন রাত্রে 10টা বেজে গেছে, আরও মাছ অনেক মাছ ঘষে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে আমি মাছ চচ্চড়িটা বসিয়ে দেবো। এখানে বড় বড় 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, খানিকটা লবণ দিয়ে দিলাম। আর এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা এইভাবে মাখিয়ে নেব। তো দেখুন এখানে আলু দিয়ে দিয়েছি সরু সরু করে একটা, এটাও আমি এর সঙ্গে একেবারে মাখিয়ে নেব। এখানে একটু হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো, এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পরে আমি মাছগুলো এখানে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দেব বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে এটা হাত দিয়ে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়েছি। আর এখানে একটু দিয়ে দেব অল্প করে লঙ্কার গুঁড়ো, শুধু কালার হওয়ার জন্য, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। 1 কাপ পানি দিয়ে দেব।
পানি দিয়ে এটা ভালো করে এইভাবে খুন্তি দিয়ে সুন্দর করে পানির মধ্যে দিয়ে দেবেন, দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবেন। এটা আমি টমেটো কেটে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে যদি দিতাম তাহলে আমার এগুলো গলতো না, মানে আলু পেঁয়াজগুলো নরম হতো না, সেই জন্য হাফ সিদ্ধ হওয়ার পরে এটা আমি দিয়ে দিলাম। আমার মাছ চচ্চড়িটা হয়ে গেছে, খুব সুন্দর ঝাল ঝাল মাছ চচ্চড়ি, নিজের হাতেই ধরা, আবার নিজেই মানে চচ্চড়ি করে বানানো। এখন রাত 11টা বেজে গেছে, আমি অনেক কাজ করে নিয়েছি, আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হব। তো হ্যাঁ, ভালো লাগলে আমার আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। টাটা।